হেফজখানা। তৃতীয় পুরস্কার মোহাম্মদ রিয়াজুল ইসলাম কেরাতখানা। তৃতীয় নম্বর পুরস্কার মোহাম্মদ রিয়াজুল ইসলাম কেরাতখানা। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় নম্বরে আমাদের পুরস্কার বিতরণ হচ্ছে হযরত পীর সাহেব হুজুরের এবং আমাদের অত্র মাদ্রাসার সেক্রেটারি জনাব আলহাজ এ কে মনির খানের মাধ্যমে এবং আমাদের নির্বাহী পরিচালক এখানে উপস্থিত রয়েছেন, তারা হাতে তুলে দিচ্ছেন। প্রথম পুরস্কার বক্তৃতায় হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ কাফিয়া, হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ কাফিয়া। দ্বিতীয় পুরস্কার আব্দুল্লাহ শরহে বেকায়া, দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ আব্দুল্লাহ শরহে বেকায়া। তৃতীয় পুরস্কার হাফেজ আল আমিন, হাফেজ আল আমিন খুসুসি, হাফেজ আল আমিন খুসুসি। এরপরে পুরস্কার নিচ্ছে আমাদের গজল, গজল না? গজল, হাফেজ আল আমিন, হাফেজ আল আমিন প্রথম, প্রথম। দ্বিতীয় মোহাম্মদ ওমর ফারুক, দ্বিতীয় মোহাম্মদ ওমর ফারুক, তৃতীয় আল আমিন, আব্দুল আলিম, তৃতীয় মোহাম্মদ আব্দুল আলিম। আজান প্রতিযোগিতা, আজান আসলে তো অনেক জরুরি, ঠিক না? আজান তো আজানের অনেক ই রয়েছে, শিক্ষা গ্রহণ করতে হবে। এখানে আজান সুন্নত কি আর কীরকম আজান, প্রতিযোগিতা আজান কীরকম, এরকম আমাদের আজান ট্রেনিং নিতে হবে। 1 নম্বরে আজান প্রতিযোগিতায় 1 নম্বর স্থান অধিকার করছে মোহাম্মদ আব্দুল মান্নান, হেফজখানা না? মোহাম্মদ আব্দুল মান্নান, হেফজখানা, মোহাম্মদ আব্দুল মান্নান। মান্নান, আব্দুল মান্নান।
বাবুর্চি সাহেবের ছেলে।
দ্বিতীয় পুরস্কার হাফেজ হাবিবুল্লাহ, দ্বিতীয় পুরস্কার হাফেজ হাবিবুল্লাহ। তৃতীয় পুরস্কার হাফেজ মোহাম্মদ আব্দুল আলিম, মোহাম্মদ আব্দুল আলিম। তৃতীয় পুরস্কার মোহাম্মদ আব্দুল আলিম। আজান। আচ্ছা। কুইজ প্রতিযোগিতা। কুইজ ক, হ্যাঁ, কুইজ ক মোহাম্মদ তানভীর হোসেন, তানভীর হোসেন কেরাতুল কোরআন প্রথম স্থান অধিকার করেছে। তারপর ওই ইসরাফিল দ্বিতীয়, মোহাম্মদ ইসরাফিল দ্বিতীয়, তারপর রিফাত তৃতীয়, রিফাত তৃতীয়।
দ্বিতীয় শ্রেণীর রিফাত।
দ্বিতীয় শ্রেণীর রিফাত।
কুইজ খ হেফজখানা, কুইজ খ হেফজখানা প্রথম পুরস্কার নিচ্ছে মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন। দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ অলিউল্লাহ, দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ অলিউল্লাহ।
একটা ছাত্রেরও সালাম দিল না।
দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ অলিউল্লাহ। তৃতীয় পুরস্কার মহিবুল্লাহ। তৃতীয় পুরস্কার মোহাম্মদ মহিবুল্লাহ। কুইজ গ জামাত বিভাগ প্রথম পুরস্কার হাফেজ হাবিবুল্লাহ। হাফেজ হাবিবুল্লাহ প্রথম। হাবিবুল্লাহ, হাফেজ মোহাম্মদ আমানতুল্লাহ। তৃতীয় পুরস্কার মোহাম্মদ ফেরদাউস। মোহাম্মদ ফেরদাউস। মহিলা শাখা, আলহামদুলিল্লাহ, এই কমপ্লেক্সের একটি শাখা হচ্ছে আমাদের মহিলা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, মহিলা মাদ্রাসায় আসলে আমাদের মহিলা মাদ্রাসা এই এলাকা বা এই রাজাপুরের মধ্যে যতগুলো মহিলা মাদ্রাসা আছে, আল্লাহর ইচ্ছায় আমাদের এই কালীপুর মহিলা মাদ্রাসা লেখাপড়া এবং মেয়েদের আজকে তো কি শুনলাম, আমি কেরাত শুনলাম, গজল শুনলাম, অন্য কিছু শুনলাম, খুব ভালো এবং অন্য তুলনায় অনেক ভালো করছে আলহামদুলিল্লাহ। এর দায়িত্ববান এবং এর ই করছেন, নির্বাহী করছেন আমাদের নির্বাহী পরিচালক অর্থ শাখার এবং মহিলা শাখার পরিচালক জনাব হযরত মাওলানা হেদায়েতুল্লাহ ফয়েজ সাহেব দামাত বরকাতুল্লাহ আলিয়া। এবং এখানে পুরস্কার নিচ্ছে, প্রথম পুরস্কার হুজুরেরই বড় মেয়ে মোহাম্মদ সাউদা আক্তার, মোহাম্মদ সাউদা আক্তার। দ্বিতীয় পুরস্কার মোহাম্মদ মারিয়াম আক্তার। দ্বিতীয় পুরস্কার মোসাম্মদ মরিয়াম আক্তার। তৃতীয় পুরস্কার মোহাম্মদ নুহি আক্তার। তৃতীয় আক্তার মোসাম্মদ নুহি আক্তার।
মামুন আসো, এই চাচা, চাচা।